মেলার মেলার ভিতরে মেলার ভিতরে লোক কত গো?
এই ভুল ভুল। ওরে সব, হ্যাঁ
মেলাতে ভালো ভালো লোক।
ওরে মেলা, এটা মেলা, সাবধানে চলতে হবে।
হ্যাঁ সত্যি মেলার ভিতরে শালা মেয়ে ছেলে একটা।
হ্যাঁ তোকে বলেছি।
ও দিদি, ও দিদি, ও দিদি, আমি থাপড় খাবো, থাপড় খাবো, থাপড় খাবো।
ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, আমি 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 হিলাপি খাবো,
কি বল? হ্যাঁ ওরে ওটা হিলাপি নয়, ওটা হলো জিলাপি।
জিলাপি। আচ্ছা বাবু,
ও দিদি, ও দিদি, ও দিদি, চিচিক ভাগ, চিচিক ভাগ, চিচিক ভাগ।
ও বাবু, ও বাবু, আমি কেলা খাবো, কেলা খাবো, কেলা খাবো, কেলা
হ্যাঁ কেলা কি রে? কেলা নয়, কলা।
কলা।
ও দিদি, ও দিদি, ও দিদি, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল।
এই
ও বাবু, আমি ও বাবু আমি ঢুকা পাড়া খাবো, ঢুকা পাড়া খাবো, ঢুকা পাড়া খাবো।
এই
এই তো হ্যাঁ
এ তুই বুঝতে পারিস না?
কি বলছিস?
আরে ঢোকা।
বাবু, মেলায় তো ভালো ভালো মাল গো।
কি? এই তোকে বলেছি তোর ভাষা গান নেই।
হ্যাঁ একটা মাল পেলে কাজ হইতো।
এই
বাবু, এ বস্তা নাকি বে?
ওরে মারবে, এই এদিকে আয়, এরা মারবে।
কে মারবে? কে? আরে শোন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না? মনে মানুষ পায় পাইলি।
এই
আরে শোন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না? মনে মানুষ পায় পাইলি না। তোর দুষ্টু মুখের মিষ্টি হাসি পাগল কইরাছে, হাসি তোমার বুকে তীর মেরেছে। তোর দুষ্টু মুখের মিষ্টি হাসি পাগল কইরাছে, হাসি তোমার বুকে তীর মেরেছে। টাকা চাই না, পয়সা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসা দিও না। আমার বিয়া কেন করলি না? মনে মানুষ পায়ও পাইলি না, আরে মনে মানুষ পায়ও পাইলি না।
আষাঢ়ে অধে তোলাই তুললি না রে, আশ্বিনেতে দুর্গা পুজো দেখলি না। আষাঢ়ে অধে বেলা দেখলি না রে, আশ্বিনেতে দুর্গা পুজো দেখলি না। পোড়া কপাল তোর নয়ন ঝমর তোর, পোড়া কপাল তোর নয়ন ঝমর তোর, চোখে ঘুমা আসে না।
আরে বিয়া কেন করলি না, মন মন কেন হইলি না?
ওরে শোন রে রাঙা বাবুর সামনে মরণ কন্যা, আমারে বিয়া কেন করলি না?
বলো না।
মনে মানুষ পাইও পাইলি না রে, মনে মানুষ পাইও পাইলি না রে, মনে মানুষ পাইও পাইলি না রে, মনে মানুষ পাইও পাইলি না।
এই
যা, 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 যা।
এই ছুরি মনে হয় অন্ধ
এই,
বাবু।
এই
এই আমরা যেখানে এখানে যাচ্ছি সেখানে সেখানে তোমরা যাচ্ছ। বলি তোমাদের বাড়িটা কোথায় গো?
কাদের বাড়ি?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি বাবু মনে হয় লাগ লেগে যাবে, কাজ হবে এইবার, কাজ হবে।
হ্যাঁ তোমাদের বাড়ি। আরে তোমাদের বাড়ি।
আমাদের বাড়ি কোথায় জিজ্ঞাসা করছে, এবারে এই ছুরিটার সঙ্গে লাইন ভিড়িয়ে দেবো। হ্যাঁ, আমাদের বাড়ি কোথায় জানিস?
কোথায় কোথায় কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
I C.
ওরে আমার মাসি
চুপ! আমি তোমার মাসি হই?
হ্যাঁ, ওটা তোর পিসি, ওটা তোর পিসি।
না খালা।
না না, আমি পিসির বৌমা। এই যে শোনো, ওই মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
এই হ্যাঁ বলে কারা বাস করে?
মানুষ নয়, মানুষ নয়, কারা জানো?
তবে কারা?
চোর, চোরটা, আর এরা সব দাগাবাজ।
হ্যাঁ,
আর তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ। আরে কি এমন দিল, আড়াই টাকা কিলো, লেখা লেখা লেখা।
হ্যালো, কি হলো বলবি তো?
ওই যে কি বললো, ওরা কি বললো?
কি বললো, কি বললো বল?
চোর টোট্টা ডাকাবাজ তিনলি হয় মুর্শিদাবাদ।
হ্যাঁ, কি হয়েছে?
তার মানে আমাদের দেশের নাম করেছে,
ও আমাদের সম্মান করলো,
আমাদের সম্মান করলে আমাদের দেশের নাম করলো না, নাম করলো, করলো বলেন।
এই আমাদের নাম করলো, ওই মেয়েগুলো আমাদের অপমান করলো।
তবে আমাদেরকে অপমান।
মানে ওরা বলতে চাইলো আমরা চোর, চোরঠা, দাগাবাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের বাড়ি কোথায় জিজ্ঞেস কর।
বাবু, আমাদেরকে অপমান।
হ্যাঁ,
এ শালির এত বড় হাউস,
এই হাউস নয় বল হাউস।
হাউস আমাদেরকে বলে চোর। এই তোদের বাড়ি কোথায়?
আবার ছোড়াকেই কি আমাদের বাড়ি আমাদের মান আছে।
তোদের বাড়িটা কোথায়? আমরা ছুড়ালাই তোর মায়ের ধানের মুড়া।
আমার মায়ের এ কথা কিন্তু ছিল না।
হ্যাঁ
আজয় আমাদের মান আছে, আমাদের সম্মান আছে।
হ্যাঁ। এই দাঁড়া, তোদের মান আছে তো মানে ডানটা আছে।
আরে ওই মান নয়, মান।
আর আমাদের ভাইগুলা যেমন ওল আছে, ওলের ডানটাও আছে নাকি রে ভাই?
আরে তা নয়, তা নয়, তা নয়।
ওল খেয়ে যতটা কুটকুটে না লাগবে, ডানটা গেলে কুটকুটানি বেশি দিবে।
এই, এই, শোনো, তোমরা যেমন ওল, তার সঙ্গে কি থাকে জানো তো?
কি
বাঘা তেতুল। আমি হচ্ছি তিতুল।
তোরা যেমন বাঘা তেঁতুল, আমাদের কাছে উফল মাছ আছে জানিস তো,
ওর অবস্থা কি হবে বলো তো?
তোদের তেঁতুলের টক টেনে খেয়ে দিবে।
এ তা নয়, তা নয়, তা নয়।
তবে কি?
ওই কি করব জানো? মাছের দুই কানকে যখন কাটিয়ে দিব, ফেলে দিব, তখন মাছ কি করবে জানো?
হ্যাঁ
ও বাবা বাঁচাও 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 বাঁচাও।
এই এই আমরা আমরা কোথাকার ছেলে?
বাবু, আমরা বাঁচাও বলবো না, আমরা বাঁচাও বলবো না, যত কাটবে তত তরম তরমকে লাফাবো।
এই ফুটবল,
ওই লাফাতে লাফাতে ঘুমিয়ে যাবে।
আমরা কোথাকার ছেলে?
এই বল বল বল, আমাদের বাড়ির জায়গাটার নাম বল।
কোথাকার?
এই
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
তবে তোদের দেশের নাম কি?
আমাদের আমাদের বললাম যে মান আছে, সম্মান আছে, আভিযোগ্য আছে, গৌরব আছে।
হ্যাঁ
আমাদের দেশে দেব দেবীর আবির্ভাব। আমাদের বাড়ি কোথায় জানো?
কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বীরভূম।
বাবা
কি হলো বল?
বাবু, এদের দেশের নাম যেমন তেমন ক্যালেন্ডার ঢুকাইছে বেশি, তোদের ক্যালেন্ডারের ডেট উপড়িয়ে দেবাই। তোদের বাড়ি কে বললি? বীরভূম।
বীরভূম।
এই তোদের দেশে কে কারা বাস করে জানিস?
দেব দেবীর আবির্ভাব।
ওরে হাড়ি মুচি ডোম, হাড়ি মুচি ডোম, তোদের তিন হয় বীরভূম।
আমি তো নাই এবার
ঠিক বলেছিস।
হয়ে যাবে।
কি হলো?
আমার হাঁড়ি মুচি ডোম,
চল
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের সঙ্গে লড়তে হবে, আমাদের সঙ্গে লড়তে
কিসে লড়বি? হারাম জাদি,
আমাদের সঙ্গে লড়তে হবে। হারাম জানি।
তোদের তোদের ভাঙা ঘরে সিল মাইরাই দেবো, চিনিস?
এই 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 লড়তে হবে বলি, লড়তে হবে তো কি ভাঙা ঘরে সিল মারা দেবো?
ওরে কিসে লড়তে হবে?
হ্যাঁ, কিসে লড়বি?
আরে আমাদের সঙ্গে বাক্য যুদ্ধ লড়তে হবে।
মুখে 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 লড়াই করবো, মুখে মুখে।
ও মুখে মুখে কামড়ি ধরবো,
আরে তা নয়,
তোদের নরম জায়গায় কামড়ি খাই নেবো, লবণ দেবো না।
এই বলি বাক্য যুদ্ধে তুমি প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করব, তুমি উত্তর দেবে, তার মধ্যে বাজি থাকবো।
হ্যাঁ বাবু, এটা এদিকে কামড়াইতে হবে না।
হ্যাঁ
এরা প্রশ্ন করবে, আমরা উত্তর দেবো, আমরা প্রশ্ন করবো, ওরা উত্তর দেবে।
বেশ বেশ,
বাই চান্স যদি তোরা হেরে যাস,
এই আমরা যদি হেরে যাই, যতজন আছো সবাই একশো টাকা করে ধরিয়ে দেবে, আমরা মিষ্টি মুখ করতে করতে সুসম্মানে চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে তোরা যদি হেরে যাস একশো টাকা দেবো, তোরা মিষ্টি কিনে খেয়ে বাড়ি যাবি।
হ্যাঁ, আর তোমরা যদি হেরে যাও কি করবো জানো?
কি করবি?
পরনে যা পরে আছো খুলবো, মাথা নেড়া করবো, আলকাতরা লাগাবো, মাথায় ঘোল ঢালবো, পরনে একটা কলার পাতা পরিয়ে দেবো, পিছনে রাম পাঠা ছেড়ে দেবো,
হ্যাঁ করবি। হ্যাঁ এই জন্য এই জন্য বলে তোদেরকে মাগি জাত।
এই
তোদের লাখ তোদের নাকও নাই, লজ্জাও নাই, ঘৃণাও নাই।
এই ভদ্রভাবে বলতে পারো না বিটি মানুষ, কেন মাগি বলছো কেন?
কেন? তোদের ব্যবহারের জন্য। আমরা যদি তোরা যদি হেরে যাস একশো টাকা দেবো, মিষ্টি খেয়ে বাড়ি যাবি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যদি হেরে যাই আমাদেরকে নেংটি করে দিবি, মানে তার মানে দেখার জন্য নেংটি করবি।
ওই ছাগল ছাগলকে ওই লাগিয়ে দিবে পিছনে।
পিছনে রাম পাঠা
বাবু
বল।
ছেড়ে দেবো।
বলছে আমরা যদি হেরে যাই আমাদেরকে নেংটি করে দেবে।
হ্যাঁ
প্রথমে মাথার চুলটা নেড়িয়ে দিবে,
হুম
মাথার চুলটা নেড়িয়ে দিবে, দিয়ে মাথায় ঘোল ঢেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তাই শোন, মাথা নাড়া দেবতা ছিল কোথায় তোদের হিন্দুদের?
কোথায়? নদিয়ায়
নেবাই সন্ন্যাসী নদিয়ায়।
শ্রী চৈতন্যদেব।
মাথাটা যখন নেড়িয়ে দিবি তখন আমি হয়ে যাব শ্রী চৈতন্যদেব।
হ্যাঁ
তারপরে যখন আমাকে উলঙ্গা করে দিবি, আমাকে যখন উলঙ্গা করে দিবি, কলার পাতা পরিয়ে দিবি, যখন রাস্তা দিয়ে বের করে দিবি, রাম পাটা ছেড়ে দিবি, আম পাড়া ছাগলে ওই পাটাতে আমার কলা পাতাগুলা খেয়ে নিবে।
এই তুই দাঁড়া, খেয়ে নেওয়া দিয়ে কি হবে? সব যে হয়ে যাবে।
না বাবু না, কলার পাতা যখন খেয়ে নিবে তখন আমি উল্লঙ্গ হয়ে যাব। ওই উলঙ্গার অবস্থায় মার দিলে গেলে লজ্জা পাবে না লোকে। তখন আমি ওদের বাড়ির গলিতে ঢুকে পড়বো।
এই
বাট ইয়ং ইয়ং বোনগুলা মনে করবে হয়তো আমাদের ন্যাংটা সাধু এসেছে।
আরাম জাদা, এই শোন।
এক ঘটি এক ঘটি করে জল আনবে, আমার পা দুটো ধুইয়ে দিবে, ওর মা বোনেরা আমার গড় গড় হয়ে প্রণাম করবে।
হ্যাঁ
যেমন প্রণাম করে উঠতে যাবো আমাদের ঘন্টাটা মাথায় ঠেকে যাবে, আনন্দ করতে করতে বাড়ি যাবে।
এই কিসের ঘন্টা? এই তা নয়, ওরা বলেছে আমরা যদি হেরে যাই তাহলে আমাদের জামা প্যান্ট খুলে নেবে।
বলেন। হ্যাঁ হেরে যাই নেবে।
বেশ, আমরা রেডি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি হেরে যাই এখনই বলে এখনই খুলে দেবো।
যখন বলবে হ্যাঁ
তবে তোমরা যদি হেরে যাও, তোমরা যদি হেরে যাও,
ওই যে বললাম,
হেরে যাই।
তোমাদের কটা বোন আছো?
হ্যাঁ
One two three four five six,
হ্যাঁ, যখন হয়েছিল মনে ছিল না, গুনতে ভুলে গেছি।
ছটা বোন।
হ্যাঁ
এ দেখো এটা কি? ওটা ওটা বাড়ি যাও, বাড়ি যাওয়ার রাস্তা, মেলার মেলার গেট।
ওটা রাস্তা মানে গেট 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 গেট। হ্যাঁ,
তোমাদের এই ছটা বোনকে ওই গেটে দাঁড় করাবো।
তারপরে
আমাদের প্রোগ্রাম শেষ হবে, আমাদের এই ভাই বন্ধু যত আছে
হ্যাঁ,
কেউ নাই,
সবাই যাবে, ওদেরকে একটা করে চুমো দেবে।
আহারে,
হ্যাঁ
ওরা পারবে না, তুই ভয় পাস না।
এই দেবে, আর না দিলে
এই চুমু খাবি?
এ তুই পারবি তুই পারবি
বাবা ছোট ছেলের আমদানি দেখ। ও ভাই কমিটি ভাই, একটাকে চুমু দিলে তোমাদের আনন্দ তো? গালে জল বুলাও, জল বুলাও।
তুই পারবি না বা, এগুলো যতগুলো লড়ি আছে তুই চালাতে
চালা, এই রেডি ওয়ান টু থ্রি।
লড়বি তো
লড়বি ভালো করে লড়বি, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি।
ভালো করে লড়বি। আর তোদের মতো বেটা ছেলেকে কচুর জমিতে ছেড়ে পুকরি চুলকে লড়বি,
এই এই হারামজাদি ইদ্রিস, ইদ্রিস, আমরা পুরুষ, তোদের মতো মেয়ে ছেলে চাইতে আমাদেরকে কচুর বুনে ফেলে দেয় কেন জানিস?
চুলকাও চুলকাও চুলকাও।
পুকরি চুলকাতে।
আমরা যদি কচুর বুনে না যাই তোদের খাবার দিয়ে দিবে না। আমরা সারাদিন মাঠে ঘাটে খেটে আসবো, পাছা আমরা চুলকাইবো না, চুলকাবি তোরা।
এই, কি করে কি করে?
চুলকাবে না ভাই? তবে শুনো, কথাই কি বলে জানিস? আরে ওপর থেকে পড়লো ধুম, এ ধুম বলে এই শালি তুই আমার পাছাটা শুন।
এই এই এ দিদি দিদি এ দিদি,
তোরা পাছা শোনা যায় পাছাই শুনবি নাকি ভাই?
আচ্ছা এত মোটা পাছা তুই শুনবি কি করে?